আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
পদত্যাগপত্র জমা দিয়েছেন বিএনপির এমপিরা। এরপর জানিয়ে দেব মির্জা ফখরুল আব্বাস সহ চার নেতার জামিন শুনানি সোমবার। এরপর জানিয়ে দেব জাতীয় পার্টি সংসদ থেকে পদত্যাগ করবে না বলছে জাপা মহাসচিব। এদিকে বিএনপি দশ দফা দাবিতে এগারো দলের সমর্থন। আরও জানিয়ে দেব বিএনপির এমপিদের পদত্যাগের সিদ্ধান্ত ভুল বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব সরকার খিচুড়ি চুরি করেছে বলছে গয়েশ্বর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেল অথবা ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পদত্যাগপত্র জমা দিয়েছেন বিএনপির এমপিরা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে নির্বাচিত সংসদ সদস্যরা পদত্যাগপত্র জমা দিয়েছেন। রোববার বেলা এগারোটার দিকে জাতীয় সংসদ সচিবালয়ে গিয়ে পদত্যাগপত্র জমা দেন তারা। এর আগে গতকাল শনিবার রাজধানীর গোলাপবাগ মাঠে দলের ঢাকা বিভাগীয় গণসমাবেশে বিএনপির এমপিদের পদত্যাগের কথা জানানো হয়। বিএনপির সাত এমপির মধ্যে পাঁচজন সংসদে এসেছেন, বাকি দুইজনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উকিল আব্দুস সাত্তার গুরুতর অসুস্থ, চাঁপাই নবাবগঞ্জ তিন আসনের হারুনার রশিদ দেশের বাইরে থাকার কারণে তিনি আসতে পারেননি। তবে তারা পদত্যাগপত্রে স্বাক্ষর করে হুইপ রুমিন ফারহানার মাধ্যমে পাঠিয়েছেন। সংসদে প্রবেশকালে রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন, এই সংসদে আমরা যতটুকু সুযোগ পেয়েছি জনগণের কথা, দেশের কথা, আপনাদের কথা বলবার চেষ্টা করছি। আমাকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, সময় সুযোগ কম ছিল, তারপরও সর্বোচ্চ করার চেষ্টা করেছি। এখনো বৃহৎ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আমরা সংসদ থেকে পদত্যাগ করেছি। পদত্যাগপত্র জমা দিয়ে এসে রুমিন ফারহানা বলেন, সংসদের জনগণের পক্ষ থেকে কথা বলার কোনো সুযোগ নেই, এজন্য সরকার পতনের আন্দোলন জোরদার করতেই একাদশ জাতীয় সংসদ থেকে পদত্যাগ করেছেন তারা। একাদশ জাতীয় সংসদে নির্বাচিত বিএনপির এই সাত সদস্য হলেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উকিল আব্দুস সাত্তার, চাঁপাই নবাবগঞ্জ তিন আসনের হারুনার রশিদ, বগুড়া ছয় আসনের গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া চার আসনের মোশাররফ হোসেন, চাঁপাই নবাবগঞ্জ দুই আসনের আমিনুল ইসলাম, ঠাকুরগাঁও তিন আসনের জাহিদুর রহমান জাহিদ ও সংরক্ষিত নারী আসনের ব্যারিস্টার রুমিন ফারহানা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন ঐক্যফ্রন্ট থেকে আটজন সংসদ সদস্য নির্বাচিত হন। এরই মধ্যে বিএনপি ছয়জন এবং গণফোরামের দুইজন।
মির্জা ফখরুল আব্বাস সহ চার নেতার জামিন শুনানি সোমবার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ চার নেতার জামিন শুনানির জন্য সোমবার দিন ধার্য করে আদালত। রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রেজাউল করিমের আদালতে জামিন আবেদন করেন তাদের আইনজীবীরা। আবেদনের পরিপ্রেক্ষিতে জামিন শুনানির জন্য নতুন দিন ধার্য করে আদালত। মির্জা ফখরুলের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বিষয়টি নিশ্চিত করেছেন। এদিন আদালতে তাকে সহযোগিতা করেন জাকির হোসেন জুয়েল, শেখ শাকিল আহমেদ রিপন। এছাড়াও মির্জা আব্বাস সহ অপর আসামিদের জামিনের আবেদন করেন মহিউদ্দিন চৌধুরী। জামিন আবেদন করা অন্য দুজন হলেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে উত্তরার বাসা থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং শাহজাহানপুরের বাসা থেকে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে তুলে নিয়ে যায় গোয়েন্দা পুলিশ। পরের দিন শুক্রবার দুপুরে তাদের গ্রেপ্তার দেখায় ডিবি। এর আগে জানানো হয় যে জিজ্ঞাসাবাদের জন্য তাদের ডিবি কার্যালয়ে আনা হয়েছে। এরপর শুক্রবার তাদেরকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক তরিকুল ইসলাম। জাতীয় পার্টি সংসদ থেকে পদত্যাগ করবে না বলছে জাপা মহাসচিব। জাতীয় পার্টির জাপা মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, জাতীয় পার্টি সরকার পতনের জন্য আন্দোলন করছে না। জাতীয় পার্টি সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষার জন্য আন্দোলন করছে। বিএনপি সংসদ থেকে পদত্যাগ করল কিনা তার সঙ্গে জাতীয় পার্টির কোনো সম্পর্ক নেই। নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের জন্য জাতীয় পার্টি রাজনীতি করছে। জাতীয় পার্টি সংসদ থেকে পদত্যাগ করবে না। আজ শনিবার গণমাধ্যমকে মুজিবুল হক চুন্নু একথা জানিয়ে আরো বলেন, বিএনপি তাদের রাজনৈতিক কৌশল ও মতাদর্শ অনুযায়ী রাজনীতি করছে। তাদের রাজনীতির সঙ্গে জাতীয় পার্টির রাজনীতির আদর্শগত পার্থক্য রয়েছে। বিএনপি তাদের সমাবেশ থেকে আন্দোলনের কৌশল হিসেবে সংসদ থেকে পদত্যাগ করার যে ঘোষণা দিয়েছে তা জাতীয় পার্টির রাজনৈতিক কৌশল থেকে অনেক ভিন্ন। মুজিবুল হক চুন্নু বলেন, বিএনপি সংসদ সদস্যরা তাদের রাজনৈতিক কৌশল অনুযায়ী সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়ে জাতীয় পার্টির প্রতি যে আহ্বান জানিয়েছেন সেই আহ্বানের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। জাতীয় পার্টির নিজস্ব রাজনীতি ও আদর্শ রয়েছে। সেই নীতি ও আদর্শ মতে রাজনৈতিক কৌশল ঠিক করে জাতীয় পার্টি আন্দোলন করছে। বিএনপি দশ দফা দাবিতে এগারো দলের সমর্থন। বিএনপি ঘোষিত দশ দফা দাবির প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে এগারোটি রাজনৈতিক দল। এসব দলের সবকটি বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোটের শরিক। গতকাল শনিবার এক যৌথ বিবৃতিতে এসব দলের নেতারা বলেন, বর্তমান সরকারের পতন, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দশ দফা মুক্তির সনদ ঘোষিত হয়েছে। অবিলম্বে এসব দাবি মেনে নিয়েই দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন নেতারা। তারা আরও বলেন, আগামীতে বিএনপির যে কোনো কর্মসূচিকে বাস্তবায়ন করতে যুগপৎ ধারায় এবং যৌথভাবে তারা রাজপথে থাকবেন। বিবৃতিদাতারা হলেন Bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসর Syed Mohammad Ibrahim, N P P chairman doctor Fariduzzaman Farhad, Bangladesh L D P মহাসচিব শাহাদাত হোসেন সেলিম প্রমুখ। বিএনপির এমপিদের পদত্যাগের সিদ্ধান্ত ভুল বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির সংসদ সদস্যরা পদত্যাগ করলেও জাতীয় সংসদের কিছু যায় আসে না। তাদের সাতজন চলে গেলে সংসদ অচল হবে না। বিএনপি সংসদ সদস্যের পদত্যাগের সিদ্ধান্তকে ভুল আখ্যায়িত করে তিনি বলেন, জাতীয় সংসদে আওয়ামী লীগের বিশাল সংখ্যাগরিষ্ঠতা আছে। বিএনপির সাতজন চলে গেলেও সংসদ অচল হয়ে পড়বে, এটা ভাবার কোনো কারণ নেই। এজন্য দলটিকে অনুতাপ করতে হবে। ওবায়দুল কাদের শনিবার সাভারের রেডিও কলোনি স্কুল অ্যান্ড কলেজের মাঠে আয়োজিত জনসভায় এসব কথা বলেন। বিএনপি জামায়াতের ষড়যন্ত্র মিথ্যাচারের প্রতিবাদে সাভার ও ধামরাই উপজেলা আওয়ামী লীগ ও আশুলিয়া থানা আওয়ামী লীগ এই জনসভার আয়োজন করে। সরকার খিচুড়ি চুরি করেছে বলছে গয়েশ্বর। আওয়ামী লীগ সরকার বিএনপির নয়াপল্টনের দলীয় কার্যালয় থেকে খিচুড়ি চুরি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার রাজধানীর গোলাপবাগ মাঠে ঢাকা বিভাগীয় গণসমাবেশে তিনি একথা বলেন। গয়েশ্বর চন্দ্র বলেন, তারা বলছেন নয়াপল্টন থেকে তারা চাল, ডাল, খিচুড়ি সহ অনেক কিছু উদ্ধার করেছেন। আসলে তারা নয়াপল্টন থেকে খিচুড়ি চুরি করেছেন। গণতন্ত্র বন্দী, জনগণ বন্দী, খালেদা জিয়াও বন্দী, এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, তারেক রহমান আজ সশরীরে না থাকলেও তার ভয়ে কাঁপছে সরকার। সময় হলেই তিনি দেশে ফিরে আসবেন। গয়েশ্বর বলেন, সংসদ থেকে যে সাতজন সংসদ সদস্য পদত্যাগ করেছেন তারা আমাদের এক একটি বোমা। সংসদে নিক্ষেপ করা এগুলোই আমাদের তাজা বোমা। বিভাগীয় সমাবেশকে খেলা হিসেবে উল্লেখ করে গয়েশ্বর বলেন, আমরা আগে নয়টি খেলায় জয়লাভ করেছি, আজকের খেলায়ও জয় পেয়েছি। কারণ আমাদের এই সমাবেশ ঠেকাতে সরকার মামলা, হামলা, খুন সহ সবকিছুই করেছে। আজ ঢাকায় সবকিছু বন্ধের জন্য সরকারি দায়ী উল্লেখ করে তিনি বলেন, রাতে নয়, আমরা সব কাজ দিনেই করি। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তির জন্য আমরা অস্ত্র হাতে লড়তেও জানি। সিইসিকে উদ্দেশ্য করে গয়েশ্বর বলেন, এখনো সময় আছে, আপনি মানে মানে কেটে পড়েন। রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে বলেন, আপনি মন্ত্রিসভা ভেঙে দিয়ে নতুন একটি নির্বাচন দিন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমি বলেছিলাম দশ তারিখের গণসমাবেশ থেকে সরকারকে বলে দেওয়া হবে আপনারা কোনো পথে যাবেন না। আপনারা কোন পথে যাবেন, যদি না যান তবে আপনাদের বিদায়ের ব্যবস্থা করা হবে। তিনি বলেন, Bangladesh এর মানুষ ভয় পান না। তিনি আরো বলেন, Bangladesh এর মানুষ কখনো ভয় পায় না, তারা যুদ্ধ করতে জানে। তারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। গণতন্ত্রের জন্য Bangladesh এর মানুষ আবারও যুদ্ধ শুরু করেছে। স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে কারাগারে গিয়েছিলেন খালেদা জিয়া উল্লেখ করে তিনি বলেন, আজ তিনি গণতন্ত্রের জন্য বন্দী, আর সেই বন্দী গণতন্ত্র থেকে মুক্তি পেতে আন্দোলনের ডাক দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, তারেক রহমান সশরীরে আমাদের সামনে নেই, তারেক রহমান দেশে নেই, তাতে শেখ হাসিনার এত ভয়, কারণ তিনি যুদ্ধের কৌশল নির্ণয় করেন, তাই তার সামনে থাকার দরকার নেই। তিনি যে সিদ্ধান্ত নেবেন তা কার্যকর করতে বিএনপি বদ্ধপরিকর বলেও জানান এই নেতা।